সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা ও বাঘ গম্ভীর পরিবেশে উদযাপিত হল ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আগরতলার কংগ্রেস ভবনে আয়োজিত সংক্ষিপ্ত কিন্তু তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দিনের কর্মসূচি। বিস্তারিত দেখুন টিভি স্ক্রিনে। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে আগরতলা কংগ্রেস ভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও বিভিন্ন শাখা সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে দেশের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করা হয়। এরপর উপস্থিত কংগ্রেস নেতৃত্ব স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিনম্র শ্রদ্ধা নিবেদন করেন।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয় সহ সারা রাজ্যে প্রতিটা জেলায়, ব্লকে যথাযোগ্য মর্যাদায় আমরা উদযাপন করছি। স্বাধীনতা সংগ্রামের সংগ্রামীদের তাদের দেশ স্বাধীনে অনবদ্য যে ভূমিকা, এটাকে স্মরণ করে কোটি কোটি স্বাধীনতা সংগ্রামী যাদের সংগ্রামের পরিপ্রেক্ষিতে দেশ স্বাধীনতা অর্জন করেছে এবং গণপ্রজাতন্ত্রে প্রবেশ।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নেতৃবৃন্দ সংবিধানের আদর্শ দেশ গঠনের আহ্বান জানান এবং গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় একযোগে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।